হাই, আমি সেলিম। আমি একজন স্বাস্থ্য সহায়ক। দীর্ঘদিন ধরে এই হরিহরপাড়া রুরাল অঞ্চলে সার্ভিস দিয়ে আসছি। আপনাদেরকে বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে মেয়েদের ডাক্তার, অর্থাৎ স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার বলতে যেটা বোঝায়, সে মেয়েদের ডাক্তার 24 ঘন্টা 7 দিন আমার এই প্রতিষ্ঠানে প্রতিদিন বসছে। মেয়েদের যে কোনো সমস্যা, ইনফার্টিলিটি, বাচ্চা হওয়া না হওয়া থেকে সাদা স্রাব থেকে শুরু করে যে কোনো স্ত্রীরোগ বিশেষজ্ঞ, যে কোনো স্ত্রীরোগ সমস্যা জনিত কারণে আমাদের এই প্রতিষ্ঠানে আপনি নির্ভয়ে নিশ্চিন্তে দেখাতে পারেন। এবং এছাড়াও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার, অর্থাৎ বাচ্চার ডাক্তার প্রতিদিন এভরিডে 7 দিনই বৈকাল অর্থাৎ 2টো থেকে 2:30টার পরে আপনি আমাদের এই প্রতিষ্ঠানে পাবেন, দেখাতে পারবেন। 0 থেকে 10 বছর পর্যন্ত বাচ্চাদের যে কোনো সমস্যাই দেখানোর জন্য বিশেষজ্ঞ ডাক্তারগণ আমাদের এখানেই বসছেন। এছাড়া যে কোনো ধরনের ল্যাব টেস্ট, যে কোনো অপারেশনজনিত সমস্যা সম্পর্কে বা যে কোনো অপারেশনজনিত জেনারেল সার্জন দেখানোর জন্য আপনি আমাদের এই প্রতিষ্ঠানে প্রতিদিনই বিশেষজ্ঞ ডাক্তারগণকে পাবেন। তাই নতুন করে বলার কিছু নেই। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে গ্রামের সাধারণ মানুষ জড়িত। আপনারা যোগাযোগ করুন। একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, একটা সুন্দর পরিবেশ এবং খুবই অল্প মার্জিনে নর্মাল ডেলিভারি থেকে সিজারিয়ান সেকশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপারেশন আমাদের এই প্রতিষ্ঠানে আপনাদেরই নাগালে প্রতিনিয়ত সার্ভিস আপনারা পেয়ে আসছেন এবং প্রতিনিয়ত পাচ্ছেন। তাই অযথা এখানে ওখানে না দৌড়াদৌড়ি করে একটি নির্ভরযোগ্য জায়গা, খুব নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন।
আশা করি সকলেই যোগাযোগ করবেন। তাছাড়া আরেকটা বিষয়ে, দীর্ঘদিনের স্বাস্থ্য সহায়ক এই লাইনে কাজ করার সুবাদে আরেকটি কথা আপনাদেরকে বলি যে বর্তমানে দীর্ঘদিন ধরে মানুষ যেমন আগে হাতে কেটে অপারেশন করে আসছে, সে হাতে কেটে অপারেশন না করে আপনারা মাইক্রো সার্জারি অপারেশন, অর্থাৎ ছোট কেটে সুন্দরভাবে অপারেশন করার ব্যবস্থা আছে। যেমন একটা জরায়ুর অপারেশন যদি আপনি কেটে করতে যান, তাতে ব্যথা বেশি হয়, পেশেন্ট অনেক কষ্ট পায়। সেটা আমরা খুবই অল্প পয়সায় মাইক্রো সার্জারি অপারেশন করে দিই। খুবই অল্প পয়সায় গল ব্লাডার অর্থাৎ পিত্তথলি পাথরের অপারেশন করে দিই। বিভিন্ন ধরনের মাইক্রো সার্জারি অপারেশন আমাদের এই প্রতিষ্ঠানে খুব অল্প ব্যয়ে আমরা সুন্দরভাবে করে আসছি দীর্ঘ 10-15 বছর ধরে। বর্তমানেও সার্ভিস আমাদের একইভাবে চলছে। আপনারা যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে। আপনারা সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর পরিষেবা পাবেন, পেয়ে আসছেন বলেই দীর্ঘদিন ধরে এত পরিমাণে কেস আমাদের প্রতিষ্ঠানে হচ্ছে। আশা করি ভবিষ্যতেও একইভাবে পাবেন, এই আশায় রাখছি। আপনারা যোগাযোগ করুন। আপনাদের সার্ভিস দেওয়া, আপনাদের ভালো থাকাটাই আমাদের প্রধান কাজ, আমাদের প্রধান উদ্দেশ্য। মানুষের জীবনের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের সুস্থ পরিবেশ, সুস্থভাবে থাকা, সুস্থ মানসিকতাই আমাদের কাম্য। সৌজন্যে জীবনদীপ নার্সিং হোম এন্ড ডায়াগনস্টিক সেন্টার, Hariharpara, Murshidabad.